আসসালামু আলাইকুম আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ হাজির হয়েছি তোমাদের আইসিটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে, যেটা তোমাদের শর্ট সিলেবাস দু হাজার পঁচিশ অনুযায়ী বানানো। এখানে আরও একটি বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, তোমাদের অনেকের কাছে আইসিটি সাবজেক্টটা একটু কঠিন মনে হয়, তাই আমি সাজেশনটি এমনভাবে সাজিয়েছি প্রত্যেকটি অধ্যায় থেকে যে টপিকসগুলো তোমাদের বেশি করে পড়তে হবে আর যেগুলো তোমরা নর্মালি পড়বে, বা কিছু আছে যেগুলো তোমরা স্কিপও করতে পারো, আর কিছু আছে তোমরা এমসিকিউর জন্য নর্মালি পড়তে পারো। সেভাবেই আমি এই সাজেশনটি সাজিয়েছি। আশা করি তোমরা সাজেশনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং এখানে আরও একটি বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে তোমাদের এমসিকিউর উপরে আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচ পর্বের পাঁচটি ভিডিও পেয়ে যাবে, সেগুলো দেখবে। দেখলে কি হবে, দেখলে সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এরকম গ্যারান্টি আমি দিব না। এর কারণ হলো এমসিকিউ সরাসরি কমন পড়ে না বললেই চলে। সেখান থেকে তোমরা তোমাদের এমসিকিউ সম্পর্কে সুন্দর একটি আইডিয়া পাবে এবং সেই আইডিয়া কাজে লাগিয়ে তোমরা অনেক অংশেই খুব সহজে এমসিকিউ সঠিক অ্যান্সার করতে পারবে। তাই আমি মনে করি সেখানে সীমিত কিছু সময় তোমরা ব্যয় করলে তোমরা এই পাঁচটি পর্ব তোমরা কমপ্লিট করতে পারো। তাহলে শুরু করি সাজেশনটি। সাজেশনের শুরুতে রয়েছে মানবন্টন, যেটা শর্ট সিলেবাস দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানে এই সাবজেক্টটিতে তোমাদের কোনো বিভাগ থাকবে না, আটটি প্রশ্ন থাকবে মাত্র। আটটি প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং এমসিকিউ থাকবে তোমাদের পঁচিশটি। বহু নির্বাচনী পঁচিশটি থাকবে, যেখানে তোমা তোমাকে এই পঁচিশটি অ্যান্সার করতে হবে। তোমাকে পাশ করার জন্য আট অবশ্যই পেতে হবে। সৃজনশীলে তোমাদের পঞ্চাশ নম্বর বা পঞ্চাশ নম্বরের পরীক্ষা, যেহেতু পাঁচটি প্রশ্নে তোমাদের পঞ্চাশ নম্বর, এখান থেকে তোমাকে পাশ করার জন্য মিনিমাম সতেরো পেতেই হবে। ব্যবহারিক পরীক্ষায় পঁচিশ, এখানে অনেকাংশে তোমাদের সম্পূর্ণ মার্ক দিয়ে দেয়। এরপর আমি দিয়ে দিলাম এখানে পাস মার্ক মিলানোর জন্য সর্বমোট পাস সর্বমোট পাস মার্ক তোমাদের তেত্রিশ এবং মোট নম্বর হলো তোমাদের একশো। তোমার তোমাদের শর্ট সিলেবাস এখানে মোট পাঁচটি অধ্যায় রয়েছে। অধ্যায় এক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ, অধ্যায় দুই কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, অধ্যায় তিন সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, অধ্যায় চার ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল, অধ্যায় পাঁচ প্রোগ্রামিং ভাষা। এখন দেখিয়ে দেবো তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন টপিকসগুলো তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে পারবে পড়বে এবং কোন কোন টপিকসগুলো তোমরা জাস্ট এমসিকিউর জন্য তোমরা নর্মালি পড়বে, সেগুলো আমি দেখিয়ে দেবো। অধ্যায় প্রথমে রয়েছে প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ও বিশ্ব বাংলাদেশ। এখান থেকে তোমাদের মিনিমাম একটি প্রশ্ন এসে থাকে, অর্থাৎ এখান থেকে তোমাদের একটি দুটি কখনোই দেয় না, অধিকাংশ সময় দেখা গেছে এখান থেকে তোমাদের একটি প্রশ্ন দেয়। সেক্ষেত্রে তোমরা এখানে যে টপিকসগুলোর পিছনে থ্রি স্টার দেখতে পাচ্ছ সেগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বে, কারণ এখান থেকে যদি তোমাদের প্রশ্ন দিয়ে থাকে সিকিউ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল যদি তোমাদের প্রশ্ন এসে থাকে সেক্ষেত্রে এই টপিকসগুলোর উপরেই আসবে। এখানে আর বাকি যে টপিকসগুলো রয়েছে সেগুলো তোমরা যে পড়বে না তা নয়, তোমাদের এমসিকিউ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সেগুলো পড়তে হবে।
নাম্বার একে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নাম্বার দুই রয়েছে রোবোটিক্স, নাম্বার তিন রয়েছে ক্রোয়ে সার্জারি, নাম্বার চার রয়েছে মহাকাশ অভিযান, নাম্বার পাঁচ রয়েছে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, নাম্বার ছয় রয়েছে প্রতিরক্ষা, নাম্বার সাতে রয়েছে বায়োমেট্রিক্স, নাম্বার আটে রয়েছে বায়ো ইনফরমেটিক্স, নাম্বার নয় রয়েছে জেনেটিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং, নাম্বার নয় রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, নাম্বার দশে রয়েছে ন্যানো টেকনোলজি। এরপরে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তোমাদের একটি বা দুটি প্রশ্ন এসে থাকে। কিছু কিছু সময় দেখা গেছে এখান থেকে দুটি প্রশ্ন দেয়, কিছু কিছু সময় দেখা গেছে এখান থেকে একটি প্রশ্ন দেয়। তাই তোমরা গুরুত্ব সহকারে অধ্যায়গুলো, অর্থাৎ যে টপিকসগুলোর পিছনে থ্রি স্টার রয়েছে সেগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে। নাম্বার একে রয়েছে কমিউনিকেশন সিস্টেম, নাম্বার দুই রয়েছে ডেটা কমিউনিকেশন মাধ্যম, নাম্বার তিনে রয়েছে তার মাধ্যম। এই তার মাধ্যম থেকে অপটিক্যাল ফাইবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। অপটিক্যাল ফাইবার চিত্র বর্ণনা ও ব্যবহার, সুবিধা অসুবিধা। তোমরা অপটিক্যাল ফাইবার কি, তারপর অপটিক্যাল ফাইবারের যে বর্ণনা, এরপরে এর ব্যবহারের সুবিধা অসুবিধা সবগুলো পড়বে। নাম্বার চার রয়েছে তারবিহীন মাধ্যম, নাম্বার পাঁচে মোবাইল যোগাযোগ, নাম্বার ছয় রয়েছে কম্পিউটার নেটওয়ার্কিং, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাত নম্বর রয়েছে নেটওয়ার্ক ডিভাইস, নাম্বার আটে রয়েছে নেটওয়ার্কের কাজ, নাম্বার নয় রয়েছে নেটওয়ার্ক টপোলজি, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। নেটওয়ার্ক টপোলজি থেকে প্রায় প্রশ্ন এসে থাকে। নেটওয়ার্ক টপোলজির বর্ণনা, নেটওয়ার্ক টপোলজির সুবিধা অসুবিধা, অর্থাৎ তোমরা তোমাদের বইয়ে এই নেটওয়ার্ক টপোলজির কয়েকটি নেটওয়ার্ক টপোলজি পেয়ে যাবে, সেখানে প্রত্যেকটি টপোলজি টপোলজি তোমরা পড়বে এবং সেগুলোর সুবিধা অসুবিধা পড়বে। নাম্বার দশে রয়েছে ক্লাউড কম্পিউটিং, নাম্বার এগারোতে রয়েছে ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধা। এরপরে তৃতীয় অধ্যায়, এখান থেকে একটি বা দুটি প্রশ্ন এসে থাকে। নাম্বার একে রয়েছে সংখ্যা আবিষ্কারের ইতিহাস, নাম্বার দুই রয়েছে সংখ্যা পদ্ধতি, এটাই অত্যন্ত ইম্পর্টেন্ট। নাম্বার তিনে রয়েছে রূপান্তর, নাম্বার চারে রয়েছে বাইনারি যোগ বিয়োগ, অত্যন্ত ইম্পর্টেন্ট। নাম্বার পাঁচে রয়েছে চিহ্নযুক্ত সংখ্যা, এটাও ইম্পর্টেন্ট। ছয় দুইয়ের পরিপূরক, এটাও ইম্পর্টেন্ট। এরপর রয়েছে কোড, নাম্বার আটে রয়েছে বুলিয়ান অ্যালজেব্রা ও ডিজিটাল ডিভাইস। এরপর রয়েছে চতুর্থ অধ্যায়, এখান থেকে একটি বা দুটি প্রশ্ন এসে থাকে, এখান থেকে অধিকাংশ সময় দেখা যায় দুটি প্রশ্ন দিয়ে দেয়। নাম্বার একে রয়েছে ওয়েব ডিজাইনের ধারণা, নাম্বার দুই রয়েছে এইচটিএমএল এর মৌলিক সুবিধাসমূহ, নাম্বার তিনে রয়েছে এইচটিএমএল এর ধারণা ও সুবিধা, নাম্বার চার এইচটিএমএল ট্যাগ ও সিনট্যাক্স পরিস্থিতি, নাম্বার পাঁচে রয়েছে এইচটিএমএল নকশা ও কাঠামো, এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ পিছনে থ্রি স্টার দেওয়া রয়েছে। নাম্বার ছয়ে এইচটিএমএল এ ফরম্যাটিং ট্যাগের ব্যবহার, নাম্বার সাতে রয়েছে এইচটিএমএল এ প্যারাগ্রাফ, হেডিং, কালার ও বিন্যাসের ব্যবহার, অত্যন্ত ইম্পর্টেন্ট এগুলো। নাম্বার আটে রয়েছে হাইপারলিঙ্ক, নাম্বার নয় রয়েছে চিত্র যোগ করা, নাম্বার দশে রয়েছে এইচটিএমএল এ টেবিল তৈরিকরণ এবং ডেটা প্রবেশ, নাম্বার এগারোতে রয়েছে এইচটিএমএল এ ওয়েব পেজ ডিজাইনিং, নাম্বার বারোতে রয়েছে ওয়েবসাইট পাবলিশিং। এখানে চার নাম্বার থেকে বারো নাম্বার পর্যন্ত প্রত্যেকটি টপিকস ইম্পর্টেন্ট। এরপর পঞ্চম অধ্যায় থেকে দুটি বা তিনটি প্রশ্ন দিয়ে থাকে, এখান থেকে দুটি তো প্রশ্ন প্রায়ই দেয়, অনেক সময় তিনটিও দিয়ে থাকে। এখানে আর পড়ে পড়ে কি শোনাবো, এখানে এক থেকে এগারো পর্যন্ত প্রত্যেকটি টপিকসই তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, আমি এখানে লিখিয়ে দিয়েছি এই জন্য। এরপরে তোমরা এই সাজেশনটি তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা ভিডিও থামিয়ে থামিয়ে তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা এরপরে তোমাদের বইয়ে দাগিয়ে নিতে পারো। এরপরে মূল বইটি ভালো করে পড়বে, এমসিকিউ যেহেতু তোমার আছে পঁচিশটি, সেক্ষেত্রে তোমরা তোমাদের যেহেতু মাদ্রাসা বোর্ড, তোমরা দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালের যে প্রশ্নগুলো সেগুলো পড়তে পারো। এর পিছনে তোমরা পড়তে পারো, যেহেতু তোমাদের বোর্ড কম, তোমাদের কম সময় এগুলো শেষ করতে পারবে। বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমরা আরও যে বিষয়টা করবে সেটা হলো মূল মূল বইটি পড়বে, বিগত সালে এমসিকিউ বিশেষ করে একুশ থেকে চব্বিশ এগুলো পড়বে। সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে তোমরা মডেল টেস্ট টপ টেন মাদ্রাসার এমসিকিউ যদি তোমাদের সংগ্রহে থাকে সেগুলো তোমরা দেখতে পারো। এরপরে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড করা এমসিকিউর উপর পাঁচটি পার্ট দেখবে এবং সেই অনুযায়ী তোমরা পড়বে, সেটা আমি তো সেটা আমি শুরুতেই বলে দিয়েছি। আসলে এই সাজেশনটি তোমাদের উপকারের জন্য, তোমাদের সুবিধার জন্য আমি প্রত্যেক অনেকে এভাবে সাজেশন দেয় যে অধ্যায় অধ্যায় দিয়ে দেয় যে এই কয়টা এই কয়টা অধ্যায় পড়বে, এই অধ্যায় থেকে এই কয়টি প্রশ্ন আসবে। আমি তোমাদের সুবিধার্থে তোমাদের পড়া যেন কমে যায়, কারণ এই আইসিটি যে সাবজেক্টটা, এটা সাবজেক্টটা কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে কিছুটা ক্রিটিক্যাল বলতে পারো। আর যারা অনেক সময় ঠিকমতো পড়াশোনা করো না তাদের জন্য কিন্তু সুবিধা হয়েছে এই সাজেশনটি। এর কারণ হলো তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে সবগুলো তোমাদের ওইভাবে পড়তে হবে না, জাস্ট যেগুলো তোমার এখানে থ্রি স্টার দেওয়া রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। আর এমসিকিউর জন্য তোমরা নর্মালি পুরোটা পুরো বইটা তোমরা পড়তে পারো এবং আমার যে দেওয়া যে পাঁচটি ভিডিও সেগুলো তোমরা দেখতে পারো। অর্থাৎ এই সাজেশনটি তোমাদের সময় বাঁচাবে, পরিশ্রমও কিছুটা কমাবে। আশা করি পরবর্তী সাজেশনগুলো দেখবে এবং আমার সাজেশন অনুযায়ী তোমরা যদি এখনই পড়াশোনা করো, এখন থেকে ভিডিওটি দেখার সাথে সাথে আমি মনে করি তোমাদের আইসিটিতে ভালো করা অবশ্যই পসিবল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।